গোলাম অবস্থায় নবী বানাননি। মূসা আলাইহিস সালামকে গোলামির জীবন থেকে পরিত্রাণ দিয়ে ফেরাউনের বাড়িতে মানুষ করেছে, যেন মূসা আলাইহিস সালাম একটা স্বাভাবিক মানুষের যে সম্মান মর্যাদা, এই স্বাভাবিক সম্মান মর্যাদা নিয়ে ফেরাউনের বাড়িতে বড় হতে পারে। এই জন্যই মূসা আলাইহিস সালাম ফেরাউনের বাড়ি থেকে বের হয়ে ওই ফেরাউনের একজন লোককে এক থাপ্পড় দিয়ে মেরে ফেলে দিয়েছেন। কেন? এই জাজবা গোলামের মধ্যে আসতে পারে না। উনি যে 25-30 বছর ফেরাউনের বাড়িতে স্বাধীনভাবে বড় হলেন, এইটা তার স্বাভাবিক আত্মমর্যাদা, আত্মসম্মান বাকি রেখেছে, বজায় রেখেছে। কিন্তু যেই বানু ইসরাইলের তিনি নবী, এই বানু ইসরাইল যে 300 বছর থেকে গোলাম, এরা তো গোলামি করতে করতে লুকিয়ে পালিয়ে জীবন বাঁচাতে বাঁচাতে জীবন শেষ। তো এরাই সকাল সন্ধ্যা উঠতে উঠতে বলে যাব না, করবো না, তোমার তোমার আল্লাহ যাও যুদ্ধ করো, আল্লাহকে না দেখলে মানবো না। মানে একদম ছোট মন মানসিকতা, গ্রামের থার্ড পার্সন একটা মানুষ যেমন ছোট জিনিস নিয়ে ঝগড়া করতে পারে, এরা নবীর সাথে তেমন করেছে। এই বৈশিষ্ট্যটা তাদের মধ্যে এসেছে 300 বছরের গোলামিতে। আমি এই জিনিসটা রিয়েলাইজ করলাম কখন? যখন ইতালির রাজধানী রোম, তারপরে ফ্রান্স, স্পেন, বিশেষ করে ফ্রান্স, ফ্রান্সের আইফেল টাওয়ারের সামনে যত আপনি যদি বলেন অর্থের ছিনতাইকারী আছে, যত মদখোর আছে, বিড়িখোর আছে, জুয়াখোর আছে, রাত 12টার পর তার 90%-এর বেশি আফ্রিকান মুসলিম। বলেন নাউজুবিল্লাহ। আমি তো হতবাক যে মুসলমানেরা ছিনতাইকারী, চোর, তারপরে হচ্ছে বিড়িখোর, মদখোর, জুয়াখোর, ওই নেটিভ সাদা চামড়ার কেউ নাই তখন ওখানে, সবই মুসলমান। তখন ইতিহাস ঘাটলে দেখা যাবে যে এই ব্রিটিশরা আমাদের উপর যত বেশি পরিমাণে জুলুম করেছে 300 বছর, এই ইউরোপিয়ান কান্ট্রিগুলো, এই ইতালি, এই ফ্রান্স, এই স্পেন আফ্রিকান মুসলমানদের উপর তার চাইতে হাজার গুণ বেশি জুলুম করেছে। তো গোলাম বানাতে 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 এমন পর্যায়ের গোলাম বানিয়েছে যার চরিত্রে ধ্বংস করে দিয়েছে, ওকে মিথ্যুক, ধোকাবাজ, চোর, ছিনতাইকারী, মদখোর, জুয়াখোর বানিয়ে ছেড়ে দিয়েছে গোলামিতে। এত ভয়ঙ্কর পরিমাণের অত্যাচার আফ্রিকান মুসলমানদের উপর এই ইউরোপিয়ান কান্ট্রিগুলো করেছে। আর আমরা তো 300 বছর ব্রিটিশদের গোলামি করেছি। আপনি জমির মালিকানা শেরে বাংলা একে ফজলুল হকের <clears throat> অখণ্ড এই অবিভক্ত বাংলার যখন উনি প্রধানমন্ত্রী, জমিদারি প্রথা যখন বিলোপ করেন, তারপরে আপনারা ফিরে পেয়েছেন মালিকানা। এসএসিএস পর্যায়ে যাদের নামে, যেই জমিদারদের নামে কর দেওয়া হতো তাদের নামে জমি আছে, আমাদের নামে ছিল না। আমাদের বাপ দাদাদের পিটিয়ে নীল চাষ করতে বাধ্য করা হয়েছে। মানে আমরা হচ্ছে গোলাম।
স্যার বলতে বলতে, মিথ্যা বলতে বলতে, ধোকা দিতে দিতে, একটু টাকা পয়সা ইনকাম করে, একটু চুরি চামারি করে একটু পদ পাওয়া যাবে, একটু খেতে পাবো, এইভাবে জীবন পার করেছি 200, 300, 250 বছর। ফলত আমাদের জন্মগত চরিত্র ধ্বংস হয়ে গেছে। মারামারি কাটাকাটি করা, ছোটোখাটো জিনিস নিয়ে তর্ক বিতর্ক করা, মিথ্যা বলে ইনকাম করা, ধোকা দিয়ে টিকে থাকা, দুর্নীতি করে জীবন পার করা, এই 300 বছরের গোলামিতে আমাদের স্বভাব হয়ে গেছে, আমাদের রক্ত মাংসের মধ্যে মিশে গেছে। নাহলে আলেম ওলামাদেরকেই দেখেন যে আলেম ওলামারা কেমন করছে, বাংলাদেশের আলেম ওলামারা কেমন করছে স্টেজে বক্তব্যে, তাহলে আপনি বুঝবেন যে এটা জাতিগত গোলামির কারণে এখনো আমরা ছোট লোক আছি, স্বাভাবিক স্বাধীন হিসেবে আত্মমর্যাদা আত্মসম্মান নিয়ে বড় হতে পারিনি। আর 70 বছর হচ্ছে স্বাধীন হওয়া, ওই গোলামির নেচার এখনো চেঞ্জ করতে পারিনি। না হলে পৃথিবীতে যারা কোনোদিন গোলামি বরণ করেনি তাদের চরিত্র দেখে আসেন। আফগানিস্তান না ব্রিটিশের গোলামি বরণ করেছে, না রাশিয়ার গোলামি বরণ করেছে, না আমেরিকার গোলামি বরণ করেছে, একদিনের জন্য নয়, এক সেকেন্ডের জন্য নয়। ফলত আফগানিস্তানের বেশিরভাগ মুসলমান টিকে আছে তাদের জন্মগত সততার উপর, জন্মগত ন্যায়পরায়ণতার উপর। মজাক করেও যদি কোনো পাঠানকে বলেন কাল দুপুরে আপনার বাড়িতে আসব, আর যদি কথা দিয়ে কথা না রাখেন তা আপনাকে গুলি করে উড়িয়ে দিবে, এই রকম ওরা কথা দিয়ে কথা রাখা মানুষ। মজাক করে বললেও কথা দিয়ে কথা রাখবে, কেননা ওরা কোনোদিন গোলামি বরণ করেনি। ফলত জন্মগত সততার উপর টিকে আছে, জন্মগত আমানতদারিতার উপর টিকে আছে, ন্যায়পরায়ণতার উপর টিকে আছে, যেটার উপর মুসলমানদের থাকার কথা ছিল। তাহলে বানু ইসরাইলের চরিত্র ধ্বংস করেছে ফেরাউনের গোলামি, আর মুসলমানদের চরিত্র ধ্বংস করেছে ইউরোপিয়ান ঔপনিবেশিক কলোনিয়াল সিস্টেমের শাসন আমল। আজকের সারা বিশ্বের মুসলমানেরা যেখানে যে কষ্টে আছে তার কোথাও না কোথাও 200, 250, 300 বছরের ইউরোপের কলোনিয়াল সিস্টেম দায়ী। আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, ফিলিস্তিনের সমস্যা বলেন, কাশ্মীরের সমস্যা বলেন, যেখানে মুসলমানেরা যে অবস্থায় মাজলুম আছে, মুসলমানদের চারিত্রিক অধপতন বলেন, নৈতিক অধপতন বলেন, কোথাও না কোথাও কোনো না কোনোভাবে ইউরোপিয়ান কলোনিয়াল সিস্টেম দায়ী। তার সবচেয়ে জ্বলন্ত উদাহরণ যদি নিতে চান যে এটা কি পরিমাণ প্রভাব রেখে গেছে, তার সবচেয়ে বড় জ্বলন্ত উদাহরণ নিলে ইংল্যান্ডের বাইরে বের হলে আর কোথাও ইংরেজি চলে না। ফ্রান্সে যান, ইতালিতে যান, স্পেনে যান, ইংরেজি কেউ জানে না, কেউ না। আরে বিমানবন্দরে দায়িত্ব পালন করা, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে দায়িত্ব পালন করা দায়িত্বশীলেরা পর্যন্ত ইংরেজি জানে না, ওরা ইংরেজি শিখাকে অপমান মনে করে। তো আপনি ইউরোপ ঘুরলে হতবাক হবেন যে কোথায় আসলাম, এরা ইংরেজি জানে না।
একমাত্র দুই একটা কান্ট্রি যাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংরেজি, যেমন ইংল্যান্ডের মতো, তারা মাত্র ইংরেজি জানে। আর আমরা যে ইংরেজি শেখার জন্য জীবন দিয়ে দিচ্ছি, আমরা গোলাম ছিলাম, আছি, আর যতদিন ওই ন্যায়পরায়ণতা সততার মাপকাঠিতে না টিকতে পারবো ততদিন গোলাম থাকবো। গোলাম ছিলাম, গোলাম আছি। স্যার বলতে বলতে মুখে ফেনা তুলে ব্রিটিশদের আমলে জীবনযাপন করেছি, আজও স্যার বলতে বলতে মুখে ফেনা তুলে দুর্নীতি, মিথ্যা, ধোকা দিয়ে রুজির জন্য জীবনযাপন করে যাচ্ছি। গোলাম ইবনে গোলাম। সম্মানিত উপস্থিতি, 2 নম্বর কারণ যেটার কারণে সমগ্র পৃথিবীতে মুসলমানেরা গোলামির জীবনযাপন করছে, সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষায় পিছিয়ে থাকা মুসলমানদের গোলামির দ্বিতীয় কারণ। আর 3 নম্বর কারণ হচ্ছে সুদী অর্থনীতি। এই দুটো অল্প সময়ের মধ্যে বলে বক্তব্যের শেষের দিকে চলে যাব ইনশাআল্লাহ। শিক্ষায় অধপতন কি? যখন কর্ডোভার, স্পেনের রাজধানী কর্ডোভায় যখন হাজার হাজার লাইব্রেরি আর বিশ্ববিদ্যালয়, তখন লন্ডনের মানুষের পায়খানাই ছিল না। যখন স্পেনের রাজধানী কর্ডোভার রাস্তায় লাইট, তখন লন্ডনের মানুষজন ছিল জাহেল, মূর্খ, অজ্ঞ। ইতিহাস সাক্ষী, আপনি ইতিহাস খুলে দেখতে পারেন। আমি অবাস্তব, অগ্রহণযোগ্য কোনো বক্তব্য দিচ্ছি না, বরং স্পেন থেকেই জ্ঞান শিখেছে ইউরোপ, স্পেন থেকেই জ্ঞান শিখেছে ইউরোপ, ইউরোপ থেকে শিখেছে আমেরিকা। আর আজকে মুসলমানদের দেখেন, মধ্যপ্রাচ্যের মুসলমান বলেন, বাংলাদেশের মুসলমান বলেন, পাকিস্তানের মুসলমান বলেন, কারো কাছে জ্ঞানের মূল্য নাই, জ্ঞানের গুরুত্ব নাই। মধ্যপ্রাচ্যে যারা কোটি কোটি টাকার মালিক, তারা বিনোদনের জন্য, পর্যটনের জন্য টাকা খরচ করতেছে, আর বিনোদন পর্যটনকে বলতেছে উন্নতি। আর আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলো টাকা খরচ করতেছে শুধু রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষার উন্নয়নের জন্য বড় কোনো বাজেট নাই, একটা উন্নত প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য বড় কোনো বাজেট নাই। আপনি যদি সমগ্র বেরায়দের রাস্তা স্বর্ণ দিয়ে তৈরি করে দেন, আর এই বেরায়দের মানুষের শিক্ষার উন্নত কোনো ব্যবস্থা না করেন, তাহলে এই বেরায়তে আজ থেকে 20 বছর পর যদি কোনো মেডিকেল হয়, তাহলে এই মেডিকেলের ডাক্তারি করার জন্য ইন্ডিয়ার চায়না থেকে ডাক্তার ভাড়া করে আনতে হবে। আর বেরায়দের মানুষ লেবারি করবে আর মিস্ত্রিগিরি করে গোলামির জীবনযাপন করবে, ঝাড়ুদার হবে, পিয়ন হবে, এর বেশি কিছু না। কেননা আপনি ওদেরকে শিখাননি যে, শিক্ষা দেননি যে, শিক্ষার গুরুত্ব নাই আমাদের কাছে। বরং যতটুকু ছিল অতটুকু ধ্বংস করে দিয়ে আরও কেমনে গোলাম বানানো যায়, যাতে আগে অন্তত 50,000 টাকায় বিক্রি হয়ে যায়, এখন যেন 500 টাকাতেও কুকুর বিক্রি হয়ে যায়। মানুষরূপী এই সমস্ত বানু ইসরায়েল কুকুরেরা যেন 500 টাকাতেও বিক্রি হয়ে যায়। তাহলে এদেরকে মদখোর বানিয়ে দিলে, জুয়াখোর বানিয়ে দিলে 500 টাকার জন্য একটা মানুষকে হত্যা করে দিবে। মদখোর, জুয়াখোর, মূর্খ বানিয়ে দিলে 500 টাকার জন্য একটা বাসে আগুন দিয়ে দিবে, 200 টাকার জন্য আগুন দিয়ে দিবে, 50 টাকার জন্য আগুন দিয়ে দিবে। কেন? এদেরকে শিক্ষা দেওয়া হয়নি। তাহলে এই সমস্ত গুন্ডা, জুয়াখোর, মদখোর, অশিক্ষিত মূর্খ যত বেশি হবে, তত এদেরকে সহজে গোলাম বানানো যাবে, টাকায় কিনে নেওয়া যাবে। এটা আমরা যেমন বুঝি, ইহুদিরাও তেমন খুব ভালো বুঝে।
আল্লাহ কোরআনে খ্রিস্টানদেরকে এমনি বলেনি জল্লিন, যে খ্রিস্টানেরা পথ ভ্রষ্ট, আর তাদেরকে বলেনি অভিশপ্ত। ইবলিসকে কেন অভিশপ্ত বলেছেন আল্লাহ? শাইতান রাজিম কেন বলেছেন? ইবলিস জেনে বুঝে মানেনি। খ্রিস্টানরা জানেই না, পাগল, কি করবে? খ্রিস্টানরা মদ খেয়ে রাস্তায় উল্টে পড়ে থাকে। খ্রিস্টানরা যা টাকা ইনকাম করে, উইকেন্ড আসলে, সপ্তাহের শেষের 2 দিন আসলে পাবসে গিয়ে জুয়া খেলে আর বারে গিয়ে মদ খেয়ে শেষ করে দেয়। এদেরকে আল্লাহ এমনি জল্লিন বলেন? এরা তো জানে না, এরা তো বুঝে না। কিন্তু যারা বুঝে এবং জানে, এরা না মদ খায়, না এরা জুয়া খেলে। পৃথিবীতে সবচেয়ে কৃপণভাবে টাকা জমা করে কোটি কোটি টাকার মালিক কেমনে হতে হবে এটা তারা জানে। তাদের ছেলে মেয়েদের কেমনে শিক্ষা দিতে হবে, জ্ঞান অর্জন করাতে হবে, এটা তারা জানে। এরা পৃথিবীর গুটি কয়েক মানুষ, কিন্তু এরা সব কিছু জেনে বুঝে পৃথিবীর মানুষকে পথভ্রষ্ট করছে। ওরা নিবে 7টা 8টা সন্তান, আর সারা পৃথিবীতে টাকা খরচ করবে যেন সন্তান নেয় একটা আর দুটো। আপনি এখান থেকে উঠে গিয়ে ইউরোপে বসবাসরত যে কোনো ভাইকে জিজ্ঞেস করবেন, আপনার পার্শ্ববর্তী কোনো ইহুদি ফ্যামিলির কয়টা সন্তান? যে কোনো, ফ্রান্স, ইউরোপ, আমেরিকা, যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো ইহুদি পরিবারের কয়টা সন্তান জিজ্ঞেস করবেন। যদি দুইটে, তিনটে, চারটের বেশি না হয়ে যায়, তাহলে আমার সাথে এসে সরাসরি দেখা করবেন, কথা বলবেন। অথচ সারা পৃথিবীতে ওরা সবচেয়ে বেশি অর্থ খরচ করবে যেন মানুষ সন্তান কম নেয়। ওরা না মদ খাবে, না জুয়া খেলবে। কঠোর ও কঠিনভাবে ওদের ধর্মের প্রত্যেকটা রুলসকে কঠোর ও কঠিনভাবে মেনে চলে। কয়টা মুসলমান দাড়ি রাখে, কত পার্সেন্ট? আর আপনি কয়টা ইহুদি কত পার্সেন্ট দাড়ি রাখে খুঁজে আসবেন, পার্সেন্টেজে মুসলমানদের চেয়ে বেশি হবে। অন্তত 90% ইহুদি দাড়ি রাখে, আর সর্বোচ্চ 10% মুসলমান দাড়ি রাখতে পারে। ওরা কঠোর ও কঠিনভাবে ওদের দিনে যতটুকু আছে অতটুকু আঁকড়ে ধরে আছে, আর পুরো পৃথিবীকে পথভ্রষ্ট করার জন্য। পুরো পৃথিবী মদ, জুয়া, নারী, খেলাধুলা, ক্রিকেট বিশ্বকাপ দেখছেন না মধ্যপ্রাচ্যের দেশগুলো? ফিলিস্তিনে লক্ষ লক্ষ মা এবং বোন মরতেছে, তারপরও বিনোদন আর পর্যটন নিয়ে ব্যস্ত। এটা ওরা চায়। এটার পিছনে মুসলিম যুবকরা ধ্বংস হয়ে যাক, তাহলে গোলাম বানানো সহজ, এটা চায়। যার মূলে আছে শিক্ষা। আর মুসলমানেরা কোথাও শিক্ষায় ইনভেস্ট নাই। আপনি ইন্ডিয়ার, ভারতের মুসলমানদের দেখেন, কোনো অঞ্চলে কোনো জেলায় যদি মুসলমান বেশি থাকে ভারতের, তাহলে ওই জেলায় যতগুলো চুরির মামলা আছে, যতগুলো ডাকাতির মামলা আছে, যতগুলো মদ জুয়ার মামলা আছে, তার কত পার্সেন্ট মুসলমানের নামে খুঁজে দেখেন। ভারতের অবস্থা বলতেছি। যান ইউরোপে, আমেরিকায়, যত দেশ থেকে যত মুসলমান গেছে, শুধু বাংলাদেশ নয়, তারা কি কাজ করছে, কি চাকরি করছে দেখেন। আমি তাদের ছোট করছি না, কিন্তু তাদের সামাজিক স্ট্যাটাস কি, তাদের শিক্ষার অবস্থার কারণে তারা ওই জায়গায় আছে। কেননা তাদের দেশে কেউ কোনোদিন তাদের শিক্ষা নিয়ে গুরুত্ব দেয়নি।
সব বাদ দিলাম, আপনি মসজিদ কমিটির কাছে আসেন, যে মসজিদ কমিটি স্বর্ণ দিয়ে মসজিদ বানিয়ে দিবে, টাইলস দিয়ে মসজিদ বানিয়ে দিবে, এসি দিয়ে মসজিদ বানিয়ে দিবে, কিন্তু শিক্ষার জন্য কি করলো? অত্র অঞ্চলের ছেলে মেয়েদের দিন ন্যূনতম <clears throat> দিনের জ্ঞানের শিক্ষার জন্য কি করলো? এর উত্তর কে দিবে? এর জবাব কে দিবে?